আমি মাজার রোডে থাকি, মাজার রোড, দারুস সালাম থানা। আমার মসজিদ থেকে মাত্র 1.5 কিলোমিটার ফাঁকে এক ভদ্রলোক থাকেন, তহা বিন হাবিব, ওই ভদ্রলোকের নাম। উনি হাদিস মানে না, হাদিসকে অস্বীকার করে। ওনার কিছু অনুসারী আছে, এরা তিন ওয়াক্ত নামাজ পড়ে। কয় ওয়াক্ত? তিন ওয়াক্ত নামাজ পড়ে। কেন? যে কোরআনে তিন ওয়াক্তের কথা আছে, পাঁচ ওয়াক্তের কথা কোরআনে নাই। নাউজুবিল্লাহ পড়বেন না। এই হাদিস অস্বীকারের পরিণতিগুলো আপনাদেরকে বলছি যে কোরআনে কারীমের মধ্যে তো তিন ওয়াক্ত নামাজের কথা আছে। বলে কোথায়? মিন ক্বাবলি সালাতিল ফাজরি, ফজর, ওয়া হিনা তাদউনা থিয়াবাকুম মিনাজ যহিরাতি, যোহর, ওয়া মিন বা'দি সালাতিল ইশা, এশা। তাহলে ফজর, যোহর, এশা, আসর মাগরিব এরা পড়ে না। ওর অনুসারী আছে অনেক আমার ওখানে, তাদের সাথে আমার মোনাজারা হয়েছে আজকে থেকে সেই 2004 ইংরেজি সন, 2004 ইংরেজি সন। তো হাদিস অস্বীকার করে, বলে কোরআনে তো এই তিন নামাজের কথা আছে। তিন নামাজের কথা আছে মানে কি? ফজর, জোহর, এশা শব্দটা উল্লেখ আছে, আসর আর মাগরিব শব্দটা, আসর মাগরিব এই নামাজের ওয়াক্তের কথা বলা হয় নাই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে আছে, একাধিক আয়াতের মধ্যে আছে। এখন যখন 2004 ইংরেজি সনে তার সাথে আমার মোনাজারা হয়, তো আমি তো তখন বুঝতে পেরেছি যে সে হাদিসকে অস্বীকার করে। তো বুখারী শরীফের যেই লম্বা চৌড়া দুই পৃষ্ঠাব্যাপী মেরাজের সফরের নবীজির হাদিস, নবীজি মেরাজে গেলেন, আল্লাহ পাক প্রথমে 50 ওয়াক্ত দিলেন, এরপরে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো ষষ্ঠ আসমানে। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনাকে কি দিয়েছে? নবীজি খুব আনন্দের সাথে আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে আমার উম্মতকে। হযরতে মুসা বললেন, সর্বনাশ, তাড়াতাড়ি ফেরত যান, ইন্না উম্মাতাকা লা তুতিকু যালিক, আপনার উম্মত কখনোই দৈনন্দিন 50 ওয়াক্ত নামাজ পড়তেই পারবে না। আমি আগে দুনিয়াতে গিয়েছি তো আমার অভিজ্ঞতা বেশি, আমার কথা শুনেন, আপনি যান। নবীজি গেলেন, আল্লাহ পাক কমিয়ে দিলেন 10 রাকাত, 10 ওয়াক্ত। এরপরে আসলেন মুসা আলাইহিস সালামের সাথে আবার সাক্ষাৎ, কি ঘটনা কি? নবীজি খুব খুশি, কেন আল্লাহ 10 ওয়াক্ত কমিয়ে দিয়েছে, মাত্র 40 ওয়াক্ত আছে। মুসা বললেন, ইন্না উম্মাতাকা লা তুতিকু যালিক, না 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 না, আপনার উম্মত পারবে না, আবার যান। আবার নবীজি গিয়েছেন, আবার 10 ওয়াক্ত কমানো হয়েছে। এভাবে যেতে যেতে সর্বশেষ 5 ওয়াক্ত নামাজ আর বাকি রইল। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, লা ইউবাদদালুল কওলু লাদাইয়া, ও বন্ধু, আমি আল্লাহ যা বলি আমার কথার মধ্যে কোনো পরিবর্তন নাই। আমি তো 50 ওয়াক্ত বলেছি, আপনার দরখাস্তের কারণে আমি কমাতে কমাতে 5 ওয়াক্তে নিয়ে এসেছি, কিন্তু আমি আল্লাহ যে শুরুতে 50 বলেছি এই 50ই রইল। আপনার উম্মতকে গিয়ে বলবেন, তারা যদি দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ পড়ে, এই 5 ওয়াক্তের মধ্যে আমি আল্লাহ 50 ওয়াক্তের সওয়াবই দিয়ে দিব।
এই হাদিসটা আমি পড়লাম জনগণের সামনে, সবার সামনে। পড়ার পরে তখন ওই ভদ্রলোককে বললাম, বলেন এবার আপনার বক্তব্য কি? এখন সে সরাসরি তো আর বলতে পারে না যে আমি হাদিস মানি না, তাও আবার বুখারী শরীফের হাদিসগুলো পড়েছি। এখন মোড়ামুড়ি শুরু করেছে। এক পর্যায়ে বলে যে আমাদের নবীজিও তো ভুল করেছে, নাউজুবিল্লাহ। তখন লোকজন উঠে লাঠি সোটা নিয়ে মারামারি ইত্যাদি ইত্যাদি। যাই হোক, তাহলে হাদিস অস্বীকার করার পরিণতি বুঝলেন তো? নামাজ পড়ে কয় ওয়াক্ত? তিন ওয়াক্ত পড়ে, তিন ওয়াক্ত। হাদিস পারে না বলে কোরআনে তিন ওয়াক্ত আছে। মুহতারাম হাজরিন, সর্বশেষ কথা বলছি যে আপনি প্রশ্ন করতে পারেন যে কোরআন থাকতে হাদিসের প্রয়োজনটা কি? আমি তো প্রয়োজনের কথা বললাম যে কোরআন বুঝতে হলে হাদিস লাগবে, হাদিস ছাড়া আপনি কোরআন বুঝতে পারবেন না। আমি তো এগুলোর উদাহরণ বয়ানের মধ্যে দিয়েই থাকি। ওই যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, সাদা সুতা আর কালো সুতার মধ্যে যতক্ষণ পার্থক্য করা না যায় ততক্ষণ পর্যন্ত সাহারি খেতে থাকো। তো সাহাবী কি করেছেন, বাজার থেকে একটা সাদা সুতা আর একটা কালো সুতা কিনে নিয়ে বালিশের নিচে ভরে রেখেছেন, আর শেষ রাত্রে উঠে সুতা দেখে আর সাহারি খায়, সুতা দেখে সাহারি খায়। বাতি জ্বালানো না নিবানো? কথা বলে না। আরে নিবানো, বাতি জ্বালানো থাকলে তো এখনো পার্থক্য করা যাবে। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারীতে তার নামও এসেছে। উনি বাস এখন দেখে যে না, সুতায় সুতায় পার্থক্য করা যায় না, তো আবার খায়, আবার রেখে দেয়। স্বামী স্ত্রী গল্প করে, এদিকে ফজরের আজানও শেষ, নামাজও শেষ, সুতায় সুতায় আর পার্থক্য করা যায় না, ওনাদের সাহারি খাওয়া চলছে। পরের দিন যখন নবীজির কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক না বলেছেন যে সাদা সুতা আর কালো সুতায় যতক্ষণ পার্থক্য করা না যাবে ততক্ষণ সাহারি খাও। নবীজি বললেন, হ্যাঁ বলেছেন তো। ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন আমি দুইটা সুতা কিনে নিয়ে বালিশের নিচে ভরে রেখেছি, এখন তো সুতায় সুতায় পার্থক্য করা যায় না, ওদিকে তো সূর্য উঠে যায়, কারণ সাহাবাদের যুগে মাটির ঘর ছিল, দরজা নিচু নিচু, জানালা একটু একটু, সূর্য উঠলেও তো সুতায় সুতায় পার্থক্য করা যায় না। নবীজি শুনে মুচকি হেসে দিলেন। কোন রেওয়ায়েতের মধ্যে আছে হাত্তা বাদাত নওয়াজিজুহু, নবীজির মারির দাঁতটাও বের হয়ে গেছে। এইভাবে নবীজি হেসেছেন। নবীজি কোনোদিন অট্ট হাসি হাসেন নাই, হা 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 করে কোনোদিন হাসেন নাই। হে যুবকেরা, একবারের জন্য হাসেন নাই। অট্ট হাসি এটা মুসলমানের হাসি না। নবীজি মুচকি হাসতেন, মাঝে মধ্যে কদাচিৎ নবীজির দাঁত বের হতো, না হলে কখনো দাঁতও বের হতো না, কিন্তু হাসিতে আওয়াজ হতো না। কিন্তু ওই দিন নবীজির দাঁত দেখা গেছে, নবীজি হেসে ফেললেন। হেসে দিয়ে হযরতে আদির দিকে তাকিয়ে বললেন, সুবহানাল্লাহ, বিসাদাতুকা আরিজাতুন, আরে আদি, তোমার বালিশটা তো অনেক বিশাল বড়। হযরতে আদি বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সাইজের বালিশ। না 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 আদি, তোমার বালিশ অনেক বিশাল, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো এখানে সাদা সুতা আর কালো সুতা বলে পূর্ব আকাশকে বুঝিয়েছেন। রাতের অন্ধকারে পূর্বাকাশ পুরাটা কালো হয়ে থাকে, এই রাতের কালিমায় পূর্বাকাশ যে কালো হয়ে থাকে এটাকে আল্লাহ বলেছেন কালো সুতা। এরপর যখন সুবহে সাদেকের শুভ্র আভায় পূর্বাকাশ সুশোভিত হয়ে যায়, ওটাকে আল্লাহ বলেছেন সাদা সুতা। অর্থাৎ পূর্বাকাশ থেকে রাতের কালিমা বিদরিত হয়ে সুবহে সাদিকের শুভ্র আভায় যখন পূর্বাকাশ সুশোভিত হবে, সাহারি খাওয়া বন্ধ করো, তুমি পূর্বাকাশ পুরাটাকে তোমার বালিশের নিচে ভরে ফেলেছো, তোমার বালিশটা তো অনেক বিশাল।
দেখেন তো সাহাবী রাসূল যারা আরবি ভাষা তাদের মাতৃভাষা, আরবি ভাষায় যাদের পাণ্ডিত্য এটা ইতিহাসের মধ্যে একদম জ্বলজ্বল করছে, ওরাও তো নবীজির বক্তব্য ছাড়া, হাদিস ছাড়া কোরআন বুঝে না। আজকে যারা এই কথা বলছে যে না আমার হাসবুনা কিতাবুল্লাহ, হ্যাঁ অবশ্যই কিতাবুল্লাহ যথেষ্ট, কিন্তু কিতাবুল্লাহ বুঝতে হলে হাদিস লাগবে, হাদিস ছাড়া কিতাবুল্লাহ বোঝা সম্ভব। কথা বুঝে আসছে? এবার আসেন, প্রশ্ন হলো এই হাদিসের মাধ্যমে আমি কিতাবুল্লাহ থেকে কি কি উপকৃত হতে পারি, এটার আলোচনা অনেক বিস্তীর্ণ। আমি তো কাজের কথার চেয়ে আকাজের কথা বলে সময় পার করে দিলাম, এখন আফসোস লাগছে। তো শুনেন, এই মৌলিকভাবে আমরা তিন ভাবে উপকৃত হই হাদিস দ্বারা। কোরআন থেকে আমরা কয়ভাবে উপকৃত হই ভালো করে বুঝেন। একটা হলো যে হাদিসের মধ্যে কোরআনে যা আছে, কিছু হাদিস এমন আছে কোরআনের কথাটাই আবার হাদিসে বলে ওটাকে কি করেছেন, সাপোর্ট করেছেন। যেমন ধরেন কোরআনে আছে আকিমুস সালাহ, নামাজ পড়ো। কোরআনে আছে আতুজ যাকাত, যাকাত আদায় করো। কোরআনে আছে কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা রাখো, রোজা ফরজ করা হয়েছে। কোরআনে আছে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, হজ আদায় করো। নামাজ, রোজা, হজ, যাকাত কোরআনেও বলেছে, আবার হাদিসের মধ্যেও নবীজি বলেছেন বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমি রমাজান। কোরআনে যা আছে হাদিসেও তা আছে। তো এটা নিয়ে তো আর কারো কোনো দ্বিমত নেই, ওদেরও কোনো মাথা ব্যথা নেই। দুই নম্বর হলো কোরআনের মধ্যে কিছু কথা এমন আছে যে এই হুকুমটা কোরআনে ব্যাপকভাবে বলা হয়েছে, কিন্তু কোরআনের উদ্দেশ্য এটা ব্যাপক না, কিছু কিছু জায়গায় এই হুকুম প্রযোজ্য নয়। তো হাদিস এসে ওটাকে ওখান থেকে কি করেছে, মুস্তাসনা করে দিয়েছে, ওখান থেকে ওটাকে পৃথক করে দিয়েছে। যেমন উদাহরণস্বরূপ কেউ যদি বলে হাদিস মানে না, তো তাকে এই কথা বলবেন আমি এখন যেটা বলছি। উদাহরণস্বরূপ সূরাতুল মাইদার মধ্যে আল্লাহ পাক বলছেন হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির, যে তোমাদের জন্য সমস্ত মৃত প্রাণী হারাম ঘোষণা করা হয়েছে। সূরাতুল মাইদার মধ্যে আছে না নাই? হ্যাঁ, সূরাতুল মাইদার মধ্যে এটা আছে কিনা? সমস্ত মৃত প্রাণী হারাম, হুররিমাত আলাইকুমুল মাইতা। এখন নবীজি এরপরে ওয়ালাহমুল খিনজির ওয়াদ্দাম, রক্ত হারাম করা হয়েছে। ওয়াদ্দাম, দাম মানে কি? রক্ত। মৃত প্রাণীও হারাম, রক্ত হারাম। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? উহিল্লাত লানা মাইতাতান ওয়াদ্দামান, এই দুনিয়ার মানুষ শুনো, দুই প্রকারের মৃত প্রাণী আমাদের জন্য হালাল করে দেওয়া হয়েছে। কোরআনে বলছে কিন্তু মৃত প্রাণী হারাম, কিন্তু নবীজি বলছেন দুই প্রকারের মৃত প্রাণী আমাদের জন্য হালাল, ওয়াদ্দামান, এবং দুই প্রকারের রক্ত আমাদের জন্য হালাল।
দুই প্রকারের রক্ত খাওয়া হালাল, দুই প্রকারের মৃত প্রাণী খাওয়া হালাল। এবার নবীজি বলছেন আম্মাল মাইতাতান, দুই প্রকারের মৃত প্রাণী কি কি? ফাসামাকু ওয়াল জারাদু, মাছ এবং টিড্ডি। টিড্ডি একটা ফড়িং, এটা আমাদের দেশে নাই, ইন্ডিয়াতেও আছে, চড়ুই পাখির মতো সাইজ হয়, ধান খেতে হয় টিড্ডি। তো নবীজি বলছেন মাছ, মরা মাছ খাওয়া হালাল, ফড়িং মরা খাওয়া হালাল। এখন যারা বলে যে আমরা হাদিস মানি না কোরআন মানি, আপনি যদি খালি কোনোদিন দেখেন যে বাজার থেকে কোনো মরা মাছ নিয়ে বাড়িতে যাচ্ছে, সাথে সাথে ওটা কেড়ে রেখে দিবেন যে কি তুই তো হাদিস মানিস না, তো কোরআনের মধ্যে তো আল্লাহ বলেছেন যে মৃত প্রাণী সব হারাম, তো তুই হারাম মাছ নিয়ে কোথায় যাস, সেটা আমাকে দিয়ে দে। ওরা ওই মৃত মাছ খায় কি খায় না, নাকি সব জিন্দা মাছ খায়? আমাদের ঢাকা শহরে তো এখন জিন্দা মাছ পাওয়াই যায় না বলতে গেলে, ঠিক কিনা বলেন? তো বলছে যে মৃত মাছ এটা আমাদের জন্য হালাল, কোরআনের ভাষ্য অনুযায়ী তো হুররিমাত আলাইকুমুল মাইতা, সব মৃত প্রাণী হারাম। তাহলে আমরা মাছ খাই কি করে? কোরআনে কারীমের মধ্যে কোথাও কি মরা মাছকে হালাল বলা হয়েছে? তো এটা তো নবীজি বলেছেন, হাদিসের আলোকে তুমি মরা মাছ খাও, হাদিসের আলোকে মরা টিড্ডি খাও। আর ও আম্মা দামান, দুই প্রকারের রক্তকে আল্লাহ আমাদের জন্য হালাল ঘোষণা করেছেন। ফাল কাবিদু ওয়াত্তিহাল, কলিজা আর হলো তিল্লি। কলিজা আর কি? কলিজা তো চিনেন, তিল্লি চিনেন? কলিজার পাশে যে একটা চিকন লম্বা থাকে কালো, এরকম চ্যাপ্টা লম্বা কালো তিল্লি। তো এই কলিজা এটা কি? ডাক্তারি সায়েন্সে কি বলে? কলিজা পুরাটাই জমাট বাঁধা রক্ত, তিল্লি পুরাটাই রক্ত। তাহলে কোরআনে বলেছেন হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দাম, রক্ত হারাম, কিন্তু নবীজি বলে দিলেন এই কলিজা আর তিল্লির মধ্যে যে রক্ত আছে এটা হালাল। তো যে সমস্ত মানুষ বলে যে আমরা হাদিস মানি না, দেখবেন খেয়াল রাখবেন যে গরুর কলিজা, বিশেষ করে কোরবানির দিন এরা যদি গরু জবে করে তাহলে কলিজাটা অন্তত পক্ষে আমাদেরকে দিয়ে দিবে, ওটা খাবে না, যেহেতু তারা কি হাদিস মানে না। কথা বুঝে আসলো?